বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন শান্ত, সুন্দর আর স্বপ্নের মতো এক দ্বীপ। কিন্তু আপনি কি জানেন, এই ছোট্ট দ্বীপটির দিকে শুধু বাংলাদেশেই নয়, অনেক রাষ্ট্রের চোখ। কেন কেন এত আগ্রহ এই দ্বীপকে ঘিরে? আজ আমি জানাবো ছোট্ট সেন্ট মার্টিনের পেছনে লুকিয়ে থাকা বিশাল আন্তর্জাতিক আগ্রহের কারণ। সেন্ট মার্টিন দ্বীপটি অবস্থিত বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণ প্রান্তে। এই দ্বীপটি কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারত মহাসাগরীয় অঞ্চলের প্রবেশদ্বার। এখান থেকে নজরদারি চালানো গেলে বড় বড় আন্তর্জাতিক জাহাজ চলাচল নিয়ন্ত্রণ করা সম্ভব। বঙ্গোপসাগর দিয়ে প্রতিদিন হাজার হাজার জাহাজ চলাচল করে। এই পথ আন্তর্জাতিক বাণিজ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। সেন্ট মার্টিনকে কেন্দ্র করে কোনো দেশ যদি সামরিক ঘাঁটি গড়ে তোলে, তাহলে তারা পুরো অঞ্চলের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। বঙ্গোপসাগরের গভীরে তেল, গ্যাস ও খনিজ সম্পদের বিশাল সম্ভাবনা রয়েছে। অনেক বিদেশি কোম্পানি ও দেশ এই এলাকায় গবেষণা করতে চায়, আর সেন্ট মার্টিন হতে পারে সেই গবেষণার অন্যতম বেস। চীন তার স্ট্রিং অব পার্লস নীতির অংশ হিসাবে ভারত সাগরে প্রভাব বিস্তার করতে চাইছে। এদিকে ভারত চায় না চীন বাংলাদেশকে ঘিরে শক্তিশালী হোক। এই দ্বীপ নিয়ে তাই চীন ও ভারতের মধ্যেও চলে ঠান্ডা যুদ্ধ। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হওয়ার বিশাল সম্ভাবনা রাখে। তাই অনেক দেশেরই আগ্রহ এখানে বিনিয়োগ ও প্রভাব বিস্তারের। সেন্ট মার্টিন কেবল এক পর্যটন দ্বীপ নয়, এটি আজ একটি আন্তর্জাতিক কৌশলগত ক্ষেত্র। যে দ্বীপ একসময় ছিল শুধু প্রকৃতি প্রেমীদের স্বর্গ, এখন তা হয়ে উঠেছে ভূ রাজনীতির কেন্দ্রবিন্দু। আপনার কি মতামত? সেন্ট মার্টিনকে নিরাপদ ও স্বাধীন রাখতে বাংলাদেশের কি কি পদক্ষেপ নিতে হবে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।